একেবারে ডিফারেন্ট ওয়াচ দেখাবো দুইটা, যাদের নাম open heart watch. Packaging quality বলেন, ওয়াচের কোয়ালিটি বলেন, দুইটাই top notch and high quality. বক্সের কালারটা কিন্তু সবচেয়ে সুন্দর, বক্সের কোয়ালিটি খুবই লাক্সারি, কারণ এই ওয়াচগুলো যারা নেয় তারা একশো পার্সেন্ট লাক্সারিয়াস। এখানে ডিজাইনটা দেখেন, একেবারে খোদাই করা এটা। এই ওয়াচের কিন্তু ব্যাটারি থাকে না, এগুলো হচ্ছে অটোমেটিক ওয়াচ। হাতে রাখবেন ততক্ষণ এটা চলবে, অটোমেটিক চার্জ হবে। সেকেন্ড আরো একটা কালার আছে, দুইটাই খুব সুন্দর। একটা হচ্ছে সিলভারের মধ্যে হোয়াইট গোল্ডেন, আর একটা হচ্ছে সিলভারের মধ্যে ব্লু গোল্ডেন। দুইটাই খুব সুন্দর ওপেন হার্ট ওয়াচ। সবচেয়ে কষ্টের কথা হচ্ছে এগুলো আমাদের একেবারে লিমিটেড এডিশন। একবার যখন স্টক আউট হয়ে যাবে তখন সেকেন্ড বার এটা আসার কোনো চান্স নেই, কারণ আমরা একেবারে লিমিটেড রেখেছি যেন আপনি অনেক বেশি ইউনিক থাকেন। এগুলোর প্রাইস দশ হাজার পনেরো হাজার টাকার মতো থাকে, বাট আমরা খুবই রিজনেবল প্রাইসে সেল করার ট্রাই করবো ইনশাল্লাহ। জাস্ট যাদের লাগবে ইনবক্সে চলে আসুন।